আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মালদ্বীপ প্রবাসী। তো আজকে গবেষণা করব মালদ্বীপ হোটেল বিষয় নিয়ে। হোটেলে কাজ করলে ভাই সকাল 6টার থেকে রাত 7টা তৈরি কাজ করা লাগে, যদি দুই শিফটই থাকে। আর যদি এক শিফটই থাকে তে সকাল 5টা কি 6টায় যাওয়া লাগে, রাত 12টা তৈরি কাজ করা লাগে। তো মালদ্বীপের বেসিক বেতন কিন্তু হোটেলে বেশি একটা না, 5,000 টাকা কি 4,500 টাকা। এর মধ্যে মনে করেন টিপস মেলে, মানে যদি কোনো কাস্টমার ভালো হয়, আপনার যদি সেবা যত্নে সে খুশি হয়, দেখা যায় 5-10 টাকা দিয়ে যায়। তো না নর্মাল হোটেলের কথা বললাম। তো আপনাদের যদি ভালো লাগে মালদ্বীপ হোটেলের কাজে, সাধারণ হোটেলগুনা ওইগুনায় কিন্তু বেশি একটা টাকা লাগে না, 3 থেকে 4 লাখ টাকা লাগে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জেনে শুনে আসবেন। অন্য অন্য দেশের মতো ভিআইপি হোটেল খুলনা মালদ্বীপ, নর্মাল হোটেলগুনা। তো আপনারা শুনবেন আগে যে রিসোর্ট হোটেল না এই নর্মাল হোটেলগুনা। তো আপনারা জেনে শুনে হোটেলের কাছে, বাংলাদেশে যেরকম হোটেলগুনা সেম সেম ওইরকম হোটেলগুনা ওইরকমই ভিড় হয়। তো কাজ কাম যদি আপনারা 6টার থেকে রাত 12টা তৈরি করতে পারেন, আর যদি দু শিফটি হয় তো অবশ্যই 6টার থেকে রাত 7টার মধ্যে ডিউটি শেষ হয়ে যাবে। দেখা যায় যে 5,000 টাকা স্যালারি হলে ওই গড়ে 30-35 হাজার টাকা। আর যদি আপনি টিপস পান, ওটা তো আপনার টিপসের উপর কয় টাকা আসবে না আসবে ওটা কেউ বলতে পারবে না। তো আশা করি সব বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা নতুন, তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। ভালো না লাগলেও জানে বলবেন। আশা করি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।